সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা এই যে আমার হাতে দেখতেছেন J Y super portable L E D light with mini fan, charging protection, strong wind with U S B, J Y আঠারোশো আশি। লাইট আছে, ফ্যান আছে, চব্বিশশো এমএএইচের দুইটা ব্যাটারি আছে, আট ঘন্টা কানেক্টিং, উনি আট ঘন্টা আপনাকে ফ্যানের বাতাস দিবে, এইট আওয়ার্স কন্টিনিউয়াস ওয়ার্কিং, আট ঘন্টা আপনাকে বাতাস দিবে। তো এই এই ফ্যানটা নিয়ে আমি একটু রিভিউ করব। সেটা হচ্ছে এই ফ্যানটা আপনার অনলাইনে এটার দাম হচ্ছে আপনার বারোশো টাকা, ডেলিভারি চার্জ একশো বিশ বা দেড়শো টাকা, টোটাল আপনার তেরোশো, সাড়ে তেরোশো, তেরোশো প্লাস। তো এটা ফ্যানটা আমি বক্স থেকে খুলতেছি। খোলার পরে এটাতে আমরা পাইব এই যে একটা চার্জিং কেবল, চার্জ দেওয়ার জন্য। মাথাটা এরকম থাকবে, আগেকার দিনের নোকিয়া মোবাইল চার্জ দেওয়ার সিস্টেম। তারপরে ফ্যানটা আমরা খুললাম, খোলার পরে এরকম। তো ফ্যানটার বৈশিষ্ট্য হচ্ছে কি, আপনি চাইলে দুই তিনজন তিনজন মানুষ এটা দিয়ে বাতাস খাইতে পারবেন না, মাত্র মাত্র দুইজন দুইজন বাতাস খাইতে অনেক কষ্ট হইব। তবে একজনের জন্য হইলে সবচেয়ে ভালো হয়। এটাকে একটা এটাকে সিঙ্গেল ফ্যান বলতে পারেন। একজন যদি বাতাস খান তাহলে চলবে, একজনের বেশি দুইজন, একজন বাচ্চা একজন বয়স্ক মানুষ খাইতে পারবেন, কিন্তু দুইজন বয়স্ক মানুষ খেতে পারবেন না বাতাস। তো ফ্যানটা একটু চালায় দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে লাইট জ্বলবে। স্পিড, তিনটা স্পিড আছে। প্রথম চাপ দিলে কম স্পিড, তারপর আর একটু বেশি স্পিড, তারপরে আর একটু বেশি। তো একই সাথে ফ্যানের সাথে আপনি চাইলে লাইটও জ্বালাতে পারবেন, ঠিক আছে। তো এটা আনার পরে আমার বাচ্চার জন্য আনছি। আমার বাচ্চা শুধু বাতাস খেতে পারে রাত্রেবেলা এই গরমে। আর যদি মনে করেন আপনার ফ্যামিলি মেম্বার দুই তিনজন, তাহলে দুই তিনটা ফ্যান অর্ডার করতে পারেন। তবে এটা সবচেয়ে ভালো একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এটার পিছনে এই যে দেখেন দুইটা ব্যাটারি আছে। এই দুইটা ব্যাটারি যদি আপনার কখনো নষ্ট হয়ে যায়, তখন আপনি দোকানে ব্যাটারি পাইবেন। এটা উপজেলা জেলা শহরে ষাট থেকে সত্তর টাকা, আর দোকানে সাধারণত নর্মাল দোকানে একশো টাকা একশো বিশ টাকাও রাখে। তো টাউন থেকে আনলে কম দামে পাওয়া যায়, ষাট সত্তর টাকা দেওয়া দুইটা ব্যাটারি একশো বিশ টাকা বা একশো তিরিশ টাকা দিয়ে আনতে পারেন। আর কোনো কোনো দোকানে একটা ব্যাটারি একশো তিরিশ টাকা নেয়। তো জেলা শহরের দোকানগুলো থেকে আনবেন, আর যখন ব্যাটারিগুলো নষ্ট হয়ে যাবে আবার ব্যাটারি লাগাবেন, তারপরে চার্জ দিবেন, চার্জ হবে, ফ্যান চলবে, ঠিক আছে।
তো এই দুইটা ব্যাটারি থাকার কারণে ফ্যানের সার্ভিসটা ভালোই, কম দামে মোটামুটি ফ্যানটা ভালোই বলা চলে। তো আপনারা এরকম একটা ফ্যান কিনতে পারেন এই গরমে, বা একটু মানুষ যদি দুই তিনজন বেশি হয় তাহলে দুইটা ফ্যানও কিনতে পারেন। দাম আমি দোকান থেকে নিয়েছি লোকালি এগারোশো টাকা দিয়ে, আর অনলাইন থেকে অর্ডার দিলে বারোশো টাকা প্লাস ডেলিভারি চার্জ। তো আপনারা অনলাইনে অর্ডার না দিয়ে দোকান থেকে নেওয়ার চেষ্টা করবেন, বাজারে যে দোকানপাট আছে ওই দোকান থেকে নেওয়ার চেষ্টা করবেন।